এদিকে ঘোরো।
ঘুরতে পারছে না।
কত সময় দেখেছিস কি সুন্দর।
যখন কথা শুনবে না, ফোনটা এরকম করে ভিডিও করবি, দেখবি মেয়ে কি ভদ্র হয়ে গেছে। একটু চোখ খুলতে পারছিল না, চোখ ছোট ছোট এগুলো খুলতে পারছে না, ড্যাবা ড্যাবা করে তাকাচ্ছে।
বসো।
এবার নটাঙ্কি বাজি, বুঝতে পারলি? ওই দেখ, এ কি করবো আমি এরে নিয়ে? হ্যাঁ, একটু খাওয়ার জন্য ঘুরছিল না,
না, ও দেখে তুমি বোঝে না, আমি যে আমার দিকে ঘুরে বসতে পারলাম, কিরকম বসলে।
সব বোঝে ও। নাহলে ও তো একা খায়, ও ফোনটা ধরলেই খাচ্ছে। ওই দেখ, তো মুখ এদিক ওদিক করে, দেখেছিস কিরকম ভদ্র?
মিথ্যে কথা বলছে, চুপচাপই খায়।
সবাইরে দেখায় আমি, দেখো কত ভদ্র।
ও ভদ্রই।